হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. Vetki মাছের রেসিপি আমি তোমাদের আগেও করে দেখেছি। আজকে আলু আর ফুলকপি দিয়ে আর একটা সিক্রেট মশলা দিয়ে তোমাদের রান্নাটা করে দেখাবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এখানে দেখো আমি ছ পিস vetki মাছ নিয়ে নিয়েছি আর মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর একটা ছোট সাইজের, ছোটো থেকে একটু বড় বলতে পারো, একটা কফি নিয়ে নিয়েছি। কফিটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। কেটে আমি একটু উষ্ণ গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে কি হয়, কফির একটা গন্ধ থাকে সেটাও একটু চলে যায়, আর যদি কোনো কফির মধ্যে পোকা টোকা থাকে সেটাও কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। তারপরে আবার দু তিনবার ভালো করে ধুয়ে নেব। তো এই দিয়ে আজকে রান্নাটা করব। আর নিয়ে নিয়েছি এখানে দুখানা আলু, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর আলুটা কিন্তু আমি একটু জল দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তো চলো এবার আসল রান্নাটায় চলে যাওয়া যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে পরে মাছটা ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। vetki মাছ এমনিতেই খুব সফট হয়, তো একটু সাবধানে ভেজে নিতে হবে, একটু লাল করে ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো সবগুলো মাছ আমি একসাথেই দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে হতে চট করে তোমাদের দেখিয়ে দিই আর কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা, দুটো ছোটো সাইজের পেঁয়াজ, তিনটে টমেটো আর সাতটা কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা ঝালটা অবশ্যই নিজেদের ইচ্ছে মতো দেবে। তো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দেবো এবার খুব সাবধানে। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখো এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এভাবে আমি আরেকটা পিঠও ভেজে নেব। তো দু পিঠ ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার আমি নামিয়ে নেব। মাছগুলো তুলে নিয়ে এবার ওই তেলটার মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলুটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে জল ফেলে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নেব। vetki মাছের অনেকগুলো রেসিপি আমার আগেও শেয়ার করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। আশা করি তোমাদের রেসিপিগুলো ভালো লাগবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নিয়েছি। এবার কফিটাও দিয়ে দিলাম। কফির মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। কফিটাও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কফিটা একটু ভাজতে সময় লাগবে, তো মিডিয়াম ফ্লেমে এটা ভাজা হতে থাক। কফিটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব।
একটু ভালো করে নেড়ে দিলাম। এবার এটা ভাজা হতে হতে চট করে ভাজা মশলাটা বানিয়ে নেব। তো দেখো এখানে আমি একটি তাওয়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ। এটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ একটা সুন্দর গন্ধ না বেরোচ্ছে। তারপর মশলাটা ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো vetki মাছ। এখন তো সুন্দর কফি উঠেছে, এই কফি দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখো ফুলকপিটাও খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা সাদা জিরে। তোমাদের এক্ষেত্রে কফি ভাজার পরে যদি একটু তেলের প্রয়োজন পড়ে তোমরা আরও এক চামচ তেল কিন্তু অ্যাড করতে পারো, কোয়ান্টিটি বুঝে। জিরে আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ, লঙ্কা, আদা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। পেস্টটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা বেরিয়ে না আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে একটু রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার খুব ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত টমেটো, আদা এর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। তো এটা হতে থাক, ততক্ষণে আমি দেখো একটা বাটিতে বড় বড় চামচে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু আমি আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। তো দইটা খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দেখো মশলাটা কষে গিয়ে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছে। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর আঁচটাকে একদম কমিয়ে নিয়ে এবারে আমি দইটা এর মধ্যে অ্যাড করব। বাড়ানো অবস্থায় অনেক সময় দই দিলে দই কেটে যায়, সেই জন্য চেষ্টা করবে ফ্রিজের দই না দিয়ে একটু আগে বের করে রেখে এইভাবে ফেটিয়ে নিয়ে আঁচ কমিয়ে মেশাতে, তাহলে কিন্তু দই কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। এবার দইটা মিশিয়ে দিলাম আর যত শীঘ্র সম্ভব মশলার সাথে দইটাকে মিশিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু একদম কমানো আছে।
দইটা দেবার পরেও বেশ খানিকক্ষণ আমি একটু কষিয়ে নেব। দইটা দেওয়ার পরেও আবার একটু ভালো করে কষিয়ে নেব এবং তেল ছেড়ে উঠলে তারপরে আমি কফি আর আলুটা অ্যাড করব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মিনিট পাঁচেক কিন্তু আমি কষিয়ে নিয়েছি আরও। এবারে যে আলু আর ফুলকপিটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। যে কোনো সবজি দিয়ে যদি তোমরা কোনো মাছের ঝোল বা কোনো পনির এগুলো বানাও তাহলে কিন্তু মশলার সাথে অবশ্যই সবজিটা এইভাবে মিনিট পাঁচ সাতেক ভেজে নেবে, তাহলে কিন্তু সেই সবজির টেস্ট আরও বেড়ে যায়। তো মিনিট পাঁচেক আমি সবজিগুলোর সাথে মশলা দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি অ্যাড করে দেব গ্রেভির জন্য গরম জল। তোমরা জানো আমি গরম জল রান্নাতে দিই, তাতে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। এবার দেখো মশলা থেকে এরম তেল ছেড়ে যখন উঠবে তখন আমি জলটা অ্যাড করে দেবো। তো গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। মশলার যে বাটিটা ছিল সেই বাটিতে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য আমি একটু ঢেকে দেব। কফি আর আলুটা কিন্তু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। সাত মিনিট পরে ফিরে এলাম। তো দেখো আলু কপি সবই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা এই রান্নার সিক্রেট মশলা, যেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু এখানে টমেটো আর দই দেওয়া আছে তাই ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে মশলার গন্ধটা খুব ভালো করে সবজির সাথে আর গ্রেভির সাথে মিশে যায়। আবার একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আর কিছুই তেমন দেবার নেই। এবার আমি মাছগুলো যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই vetki মাছগুলো এবার দিয়ে দিলাম। খুব সাবধানে দিতে হবে, এই মাছ কিন্তু খুবই সফট হয়, ভেঙে যেতে পারে। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবারও সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মাছটা খুব ভালো করে ঝোলের মধ্যে মিশে যায়।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দেব। দেখো সাত আট মিনিট হয়ে গেছে, রান্নাটা কিন্তু একদম রেডি। সাত আটটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই তোমরা তোমাদের মতন দেবে। আর দিয়ে দিলাম একটু ফ্রেশ ধনে পাতা ওপর থেকে। ব্যাস হয়ে গেল, আর কিছুই দেবার নেই। এবার ধনে পাতাটা দেওয়ার পর আরেকটু মিশিয়ে নেব। মিশিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। তোমরা হয়তো অনেক রকমভাবেই vetki মাছ বানাও, অনুরোধ রইল একবার অন্তত এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এবার ঢাকা দিয়ে আমি আঁচটা বন্ধ করে দেব। দশ মিনিট পরে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, দেখো ফুলকপি আর সিক্রেট মশলা দিয়ে আলু দিয়ে ভেটকির ঝোল কিন্তু একদম রেডি। এবার সার্ভ করে দিচ্ছি। আশা করি বন্ধুরা আজকের আমার রেসিপিটি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।